আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো দেখুন এখন অফিসে ঢুকলাম, খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ, ভিতরে যাচ্ছি। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভাই আজকে হইল শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। জুম্মা বাদ মানে সবাই নামাজ পড়বেন ভাই, শুক্রবারে কেউ নামাজ বাদ দিবেন না। আর যাই করেন কেন শুক্রবারে কমসে কম আল্লাহকে তো স্মরণ করতে হয় না ভাই। অনেকে বছরে, মাসে ভাই সপ্তাহে একদিন নামাজ পড়লে পড়ে, না পড়লে নাই। আমি চিন্তা করি তাদেরকে নিয়ে, তারা আল্লাহ তাআলার কাছে কি হিসাব দিবে, বুঝছেন ভাই? তারা কি হিসাব দিবে আল্লাহ তাআলার কাছে? দেখুন কিছু কিছু লোক এখানে যাচ্ছে খাওয়া দাওয়া করতে এবং অনেকেই খাওয়া দাওয়া করে চলে আসতেছে এবং আমিও খাওয়া দাওয়া করতে যাইতেছি, বুঝতে পারছেন? তো কোম্পানিটা খুব বড় কোম্পানি, আমার জীবনের প্রথম ভাই দেখলাম এই যে ওয়ালটন কোম্পানিটা, সেই রকম খুব বড় এবং খুব সুন্দর কোম্পানি ভাই। এটার ভিতরের পরিস্থিতি দেখলে আপনি একদম চমকে উঠবেন, এত সুন্দর করে সাজাইছে। আমার ভিডিওটি যদি আপনার কাছে একটু হলেও ভালো লেগে থাকে ভাই, তাহলে মন থেকে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ভাই, বুঝছেন? আসলে ভাই আপনারা লাইক কমেন্ট করলে ভিডিও বানাতে মানে উৎসাহিত লাগে, মানে মনে চায় ভিডিও তৈরি করতে। আর যদি লাইক কমেন্ট নাই করেন তাহলে ভাই কি বলবো, বলার মতন ভাষা থাকে না, মনেই চায় না ভিডিও করতে। দেখুন কত সুন্দর সুন্দর ফুল গাছ লাগাইছে।